আসসালামু আলাইকুম, Mahin Farming and Lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম। তো আজকে বিড়ালের সম্পর্কে কিছু কথা বলবো। তো এখানে দেখতেছেন একটা বিড়াল। তো আমি ওই বিড়ালটাকে অনেক ভালোবাসি। তো আমি বিড়ালটাকে নিয়ে আসছি পালন করার জন্য। এখানে দেখতেছেন বিড়ালের কালারটা অনেকটা ভালো। তো দুইটা বিড়াল নিয়ে আসছিলাম, তো একটা বিড়াল অন্যজনকে গিফট করে ফেলছি। তো সবাই পালন করতে চান, তো আমারও সেইভাবেই পছন্দ ছিল, বিড়াল পালন করার ইচ্ছে ছিল। তো সেই আশাটা পূর্ণ হচ্ছে আলহামদুলিল্লাহ। বিড়াল আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল পছন্দ করতেন, পালন করতেন। তো যে বিড়ালের নাম ছিল ময়েজ্জা, তো আমার বিড়ালের নামও রাখছি ময়েজ্জা। তো এইখানে দেখতেছেন বিড়ালটা অনেকটা লাফালাফি করতেছে। তো অনেক দিন যাবৎ বিড়ালটাকে নিয়ে আসছি, তো কিছুই কেনাকাটা হলো না। তো আজকে ভাবতেছি যে ওর জন্য কিছু খাবার বা কিছু মানে জিনিসপত্র কেনাকাটা করব, তার জন্য আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতেছেন আমি চলে যাব এখন দোকানে, যেখানে বিড়ালের সব কিছু পাওয়া যায়। তো বিড়ালটার জন্য আমি সব কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো দোকানে চলে আসলাম কেনাকাটা করার জন্য। এখানে দেখতেছেন অনেক জিনিসপত্র আছে, সব কিছুই বিড়ালের। তো বিড়াল আমাদের জন্য অনেকটা ভালো, অনেকটা পছন্দের। তো এখানে দেখতেছেন যে বিড়াল যে পটি করবে এই সব মানে জিনিসপত্র, মানে খাবার, অনেক কিছু খেলনার জিনিস, তারপর জড়ি, মানে গলার মালা, অনেক কিছু আছে বিড়ালের, সব কিছু এখানে আছে।
নীল কার্ডটা দেবেন, নীল কার্ড। হুম হুম হুম।
তো আমি ভাবতেছি একটা জড়ি নিয়ে যাই, কারণ বিড়ালের যখন অসুস্থ হবে, বিড়ালের যখন ভ্যাকসিন দেওয়া হবে, তখন বিড়ালটাকে কিভাবে নেব ডক্টরের কাছে। তো বিড়ালটাকে আমাকে জড়িতে করে নিতে হবে, তার জন্য আমি জড়ি কিনতে আসলাম।
আপনার তো ব্যবসা অনেক বড় দেখা যাইতেছে।
তো এখানে দেখতেছি অনেক জিনিসপত্র আছে, তো বিড়ালের সব কিছুই এখানে পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সব রকমের জিনিস, খাবার টাবার।
তো আমার অনেকটা ভালো লাগছে দোকানটা দেখে।
না, এই বিড়ালের যে যে পোল্ট্রি করে
তো আজকের ভিডিওটি একটু অন্যরকম
হ্যাঁ,
একটা বক্স লেগেছে লিটার লিটারে আনি এক লাখ এক লাখ দুই লাখ লিটারে আনি বড় বড়।
হইতেছে। তো আমার একটু বয়সটার প্রবলেম আছে, তো আমি বয়স দিতে পারতেছি না, একটু অসুস্থ আছি।
যারা মনে করেন শহরের মধ্যে থাকে, হ্যাঁ,
হ্যাঁ, হারা লেগে
তো এখানে দেখতেছেন আমি এখন চলে যাব বাসায়, সব কিছু কেনাকাটা শেষ।
আমরা তো মনে করেন ভালো আশেপাশে আছে, ভালোর মধ্যে গিয়ে করে দিতে পারে, সমস্যা নেই।
তো বাসায় যাব, তারপরে আপনাদের সাথে শেয়ার করব।
এরকম ছোট বড় করতে পারবেন, এই যে দেখেন।
হুম।
তো আমার বিড়ালের নাম হচ্ছে ময়েজ্জা।
আপনি লেগে দিন এক লাখ এক হাজার লিটার এই সাইজ।
তো ময়েজ্জা এইগুলা দেখে কি করে, তো ওইটা দেখবেন আপনারা। তো চলে আসলাম বাসায়। তো বাসায় এসে দেখি মানে ময়েজ্জা এতটা খুশি হয়েছে, মানে ওর জিনিসপত্র দেখে, খাবার দেখে, তো ও অনেকটা আনন্দ করতেছে।
তো এটা হচ্ছে ওর গলার মালা, তো ওর জন্য আনছি।
ওরা
তো এটা অনেকটা বড় হয়ে গেছে বড় বিড়ালের জন্য, তারপরে একটু ছোট করে দিয়ে মানে দেওয়া যাবে। তো ছোট করে ওর গলায় পরে দিতেছে। ময়ের অনেকটা হ্যাপি ওর জিনিসপত্র দেখে। এই যে দেখতেছেন ও চুপচাপ ওর গলার মালাটা পরে নিতেছে, মানে কোনো চঞ্চলতা করতেছে না।
কমাইলা।
তো অনেকটা হ্যাপি আছে ও। মানে ও হচ্ছে বেবি, মানে দুই মাস বয়স হচ্ছে। তো তিন মাস সাড়ে তিন মাসের মাথায় আমি ভ্যাকসিন দেব। তো আমি ডক্টরের সাথে কথা বলছিলাম যে বিড়ালের নাকি তিন মাস সাড়ে তিন মাস বয়সে ভ্যাকসিন দিতে হয়। তো আমি ভ্যাকসিনটা একটু মানে কিছুদিন পর ভ্যাকসিনটা দেব। তো এইখানে দেখতেছেন ও অনেকটা হ্যাপি, অনেকটা খেলাধুলা করতেছে, মানে এতটা ভালো, ওর প্রতি এতটা মায়া হয়। ও মানে মানুষের মতোই মানে সবার সাথে মিশে, মানে সবার কোলে উঠে বসে থাকে। মানে এত যেখানে যাই মানে সেখানেই ও যাইতেছে, আবার বাসায় চলে আসতেছে এরকম। মানে ওর মানে খেলাধুলা দেখলে অনেকটা ভালো লাগে। অনেকেই বিড়াল পালন করতে চান, অনেকেই মানে পছন্দ করেন জানি। তো আমাদের নবীজি যেহেতু বিড়াল পছন্দ করতেন, পালন করতেন, তো বিড়াল পালন করা ভালো। তো আমি মানে যতটুকু জানি মানে বুঝতেছি সেটা বলতেছি আর কি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।